এখন দেখব আমরা অধিকরণ কারককে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে কালাধিকরণ, আরেকটি হচ্ছে আধারাধিকরণ, আরেকটি হচ্ছে ভাবাধিকরণ। এই তিনটির মধ্যে চাকরির পরীক্ষায় সাধারণত বেশি আসে এই যে আধারাধিকরণের একটি অংশ, যেটি ঐক্যদেশিক অধিকরণ, আরেকটি হচ্ছে ভাবাধিকরণ, এই দুইটি। সো ঐক্যদেশিক আধারীকরণ হচ্ছে বিশাল স্থান বা সামীপ্য অর্থে ব্যবহার করা হয়। যেমন আকাশে চাঁদ উঠেছে, আকাশে, আকাশ একটি হচ্ছে বিশাল স্থান। ঘাটে নৌকা বাঁধা আছে, সামীপ্যে মানে নিকটে, ঘাটে নৌকা বাঁধা আছে, সুতরাং এটি হচ্ছে ঐক্যদেশিক অধিকরণ। ভাবাধিকরণ হচ্ছে একটি ঘটনা ঘটলে আরেকটি ঘটে এমন। যেমন সূর্যোদয়ে অন্ধকার দূরীভূত হয়, মানে সূর্যোদয় যদি হয় তাহলে অন্ধকার দূরীভূত হয়। সূর্যোদয় এ, সূর্যোদয় যোগ এ, এখানে হচ্ছে এ বিভক্তি মানে সপ্তমী বিভক্তি। চন্দ্রোদয়ে কুমুদিনী বিকশিত হয়, চন্দ্রোদয় যদি হয় তাহলে কুমুদিনী বিকশিত হয়, মানে একটি কাজ হলে আরেকটি কাজ হয়। চন্দ্রোদয় যোগ এ, এটি হচ্ছে এ মানে হচ্ছে সপ্তমী বিভক্তি। কান্নায় শোক কমে, কান্না যদি হয় তাহলে শোক কমে, মানে একটি ঘটনা ঘটলে আরেকটি ঘটনা ঘটে। এখানে কান্না অন্তস্থ, কান্না যে অন্তস্থ হচ্ছে সপ্তমী বিভক্তি। তার মানে আমি আরেকটা জিনিস বলে রাখি যে ভাবাধিকরণে সবসময় সপ্তমী বিভক্তি যুক্ত হয়। এটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি সূর্যোদয় যোগ এ, এ, আর এখানে হচ্ছে কান্নায় অন্তস্থ, এ ও তে, এগুলো হচ্ছে কি সপ্তমী বিভক্তি। সো ভাবাধিকরণের বিভক্তি সবসময় সপ্তমী হবে।